আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব পৃথিবী বিখ্যাত ওয়াল্ট ডিজনির যে পার্কটা, সেখানে আমি, লাবিব এবং রাই কেমন ঘুরলাম, কেমন মজা করলাম এবং আমার এক্সপেকটেশন কি ছিল এবং আমি কি দেখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা নদীপথে যাচ্ছি উবার নিয়ে। প্রথমে তো গেটে গিয়ে আমাদের স্ক্যান করলো ফিঙ্গার, তারপর আমাদেরকে ডিজনির এক একটা পাস দিল যেখানে ডিজনির ক্যারেক্টার আছে, দেখতে খুবই ভালো লাগলো। তারপর আমরা সবাই মিলে নদীপথেই যাওয়া সিদ্ধান্ত নিলাম। এত গরমে আসলে মনে হচ্ছিল যে একটু পানির সান্নিধ্যে ভালো লাগবে। তো সকাল সকালে রওনা দিয়েছিলাম এবং খুব বেশি না, প্রত্যেকটা এই পার্কগুলি এত বিশাল যেখানে হেঁটে যাওয়া সম্ভব না, ওই জন্য এগুলি সব ফ্রি সার্ভিস, আমাদের মেইন টিকিটের সাথেই ইনক্লুড করা। তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশে মেঘ, তার মানে কিন্তু যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে বৃষ্টি নামবে। আমরা মানসিকভাবে তো প্রস্তুত, ব্যাগের মধ্যে এক একটা পঞ্চ আছে, কারণ এবার আসলে খুব একটা ছবি টবি তুলতে পারি নাই, কারণ এই বৃষ্টি, এই রোদ, এই গরম, এই ঘাম, এখানে ছবি তোলা মুশকিল এবং দেখতে এক একজনকে কি বলবো ভয়াবহ আর কি। তো এসে পড়লাম আমাদের সেই বিখ্যাত Disney world, যেটা আসলে পৃথিবী বিখ্যাত। এলেতে বা ক্যালিফোর্নিয়াতে যেটা আছে সেটা ছোট বলে এখানে বেশ বড় আয়োজন করে বানিয়েছে। ঢুকেই আমার মনে হলো আমি একটা মুভির মধ্যে একটা ক্যারেক্টার, কারণ ওরা বিভিন্ন সময়ের 1800, তারপর 1700, 1900 বিভিন্ন সাল অনুযায়ী কিছু স্টেজ বানিয়েছে, যেটা এইভাবে সেট করেছে, দেখতে খুব ভালো লাগছিল। আর আমার তো বড় হওয়াই হচ্ছে মিকি, মিনি, তারপর Tom and Jerry, Woody Woodpecker, তারপর ডোনাল্ড ডাক, এগুলি তো হচ্ছে আমার শৈশব।
আমার ঘুরতে খুব মজা লাগছিল। এই সেটগুলি এত সুন্দর করে সাজানো, প্রত্যেকটাই মনে হয় যে এক একটা মুভির স্টেজ আর কি। তো প্রত্যেকটার ক্যারেক্টার আছে, তারপর কোন সালের ওটাও লেখা আছে। মনে হচ্ছে একটা পুরনো জায়গায়, পুরনো ইতিহাসের মধ্যে আমি ঢুকে গেলাম। আর সবার উৎসাহ, গরমটা মনে হয় কাউকে বদার করছিল না, সবাই খুব উৎসাহ নিয়ে, কেউ আসছে ছোট ছোট বাচ্চা নিয়ে, দাদা দাদি নিয়ে, তারপর হানিমুনও কেউ কেউ আসছে। তো খুব মজা লাগছিল ঘুরতে। আর সবাই, আমরা তো সবাই মুভি দেখেই বড় হয়েছে। ডিজনির মুভি দেখে নাই এরকম মানুষ আমার মনে হয় খুব কমই আছে। আমরা হয়তো অনেকেই জানি না কোনটা কিসের মুভি, কিন্তু মোটামুটি সবাই হয়তো এক্সপিরিয়েন্স। আর আমার সুভেনিয়ার সবগুলি খুব ভালো লেগেছে, খুবই। বাট আমার একটা টিপস হচ্ছে, ডিজনি ওয়ার্ল্ডে যাও, যেখানেই যাও, ওখান থেকে সুভেনিয়ার আমার মতো বোকামি না করাই ভালো। ওখানে কোনো কিছুই 15 থেকে 18 ডলারের নিচে না, যেগুলি বাইরের স্টোরগুলিতে অনেক সস্তায়। ধরো তুমি মিকির একটা কি চেইন কিনবা, যেটা ডিজনিতে 15 থেকে 20 ডলার, সেটা বাইরে 3 থেকে 4 ডলার। এই হলো ডিফারেন্স। আনলেস তুমি একদম Disney store থেকে কিনবা চিন্তা করছো, সেটা অন্য জিনিস। আমরা ঘুরলাম, তো এখানে বিশেষ কোনো রাইডে আসলে যেতে পারি নাই। তো আমাদের লাঞ্চ আওয়ার হয়ে গেছিলো, আমরা ওখান থেকে লাঞ্চ করলাম। আমি, লাবিব, রাইক, ফিশের উপর যেহেতু হালালের ব্যাপার আছে, সব কিছু তো খাওয়া যায় না। এরপর ছবি তুললাম, ওখানেও কিছুক্ষণ লাইন আপ মিনির সাথে, তারপর ডেইজির সাথে। লাবিবরা কার সাথে ছবি তুলেছে মনে নাই, জিজ্ঞেস করতে হবে। তারপর লাবিব বলল 3টার সময় প্যারেড হবে, তো তার আগে আমরা অ্যানিম্যাল কিংডমে ঘুরে আসব, তো ওটাই প্ল্যান। তো এখানে পার্কগুলি বিশাল বড় বড়, এখানে হেঁটে হেঁটে সবখানে যাওয়া সম্ভব না, এই জন্য ওদের ফ্রি ট্রান্সপোর্ট আছে পাবলিক। তো আমরা এসেছি নদীপথে, তারপর যাওয়ার সিদ্ধান্ত নিলাম ডিজনির সুন্দর সুন্দর আর্ট করা বাসে। এখানে দেখতে পাচ্ছ মিনির সাথে ছবির লাইন আপ ভিতরে, আর একটু ভালো লাগছিল, বাইরে প্রচণ্ড গরম, ঠান্ডায় কিছুক্ষণ এসির বাতাস খেতে খেতে ছবি তোলা অত কষ্ট হয় নাই আর কি।
তো আমরা এখন বাসে করে রওনা দিচ্ছি অ্যানিম্যাল কিংডমে। তো এখানেও দুইবার আসা যাওয়া করতে হয়েছে, কারণ বৃষ্টির জন্য আসলে অনেক কিছুই ওরা বন্ধ করে দিয়েছিল। বৃষ্টি মানে প্রচণ্ড বৃষ্টি, হুড়মুড়িয়ে বৃষ্টি যাকে বলে। তো অ্যানিম্যাল কিংডমে ওরা কিছু শো ওরা বন্ধ রেখেছে, কারণ বৃষ্টির জন্য এবং বজ্রপাতের জন্য, ওটা ওদের সেফটির কথা চিন্তা করে আর কি। তো আমরা জুরাসিক চিন্তা করেছিলাম, যেতে পারিনি। আমরা একটা রাইড নিয়েছিলাম, সেটা মনে হয় প্যারেডের পরে, যেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
There it is, Big Thunder Mountain. Now, normally, folks round here have a one-track mind for gold. But mining seems to have been the craze. They've been working on that railroad all the live-long day. You folks came ahead in no time. Bells and whistles. The change in Means we've left the rattle and rumble of that old gold mine behind and entered my favorite leg of the journey. Lush wilderness, calm waters, and untamed beauty. Folks, we're in nature's wonderland. Isn't it something? Just think of the extraordinary things to see and do in these woods. Hiking trails, bird calls, fireflies, and starry nights. Setting out for adventure at sunrise and telling the tale around a campfire that night. Considering how wonderful things are out here, I'm fortunate that some of my closest friends call it home. That village is a truly special place.
Rail ভ্রমণ ধারা বিবরণীর সাথে অনেক উপভোগ্য ছিল। আমরা কিন্তু বেশ উপভোগ করতে করতে গেলাম এবং গরমের তীব্রতাও একটু কম মনে হচ্ছিল, যেহেতু ছায়ার মধ্যে বসেছিলাম। তো 3টায় Disney parade শুরু হবে, আমার বহুল প্রতীক্ষিত। তো আমরা আবার চলে এসেছি বাসে করে। তো অপেক্ষা, প্রচণ্ড গরম, সবাই এই গরমের মধ্যে গরমটাকে উপেক্ষা